রহমান একটা কমিশন হয়েছিল পাকিস্তানের প্রধান বিচারপতির নামে, সেখানে তারা বলছিল, এখনো অফিসিয়ালি দেয়নি, ওটা বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে, আমি পড়েছি। এখানে পরিষ্কারভাবে বলছিল একাত্তরে যে জেনোসাইড হয়েছিল, পাকিস্তানের আর্মি যা জেনোসাইড করেছিল তাদের দায়ী করা হয়েছিল। এই এই কারণেই একটা জাতি যখন নাকি এত কলঙ্কের বোঝা নিয়ে চলতে পারে, ওটার বিচার হওয়া উচিত। তারা হয়তো মারা গেছে, শাব্দিক অর্থে এত বিচার হবে না, তো এইগুলো বিচার হওয়া উচিত ছিল, বাংলাদেশে হওয়া উচিত ছিল। যারা সত্য সত্যি কলাপেট তাদের করবে, কিন্তু তার নামে যদি জিঘাংসা রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি করার জন্য, এই যে নিজামী বলেন কিংবা জামাতের আরো যারা বড় বড় নেতাদেরকে একসাথে তারা এরশাদ বিরোধী আন্দোলন করছে। আবার শেখ হাসিনা তো চেয়েছিল যে একানব্বই যে নির্বাচনে যে গোলাম আজমের কাছে বলেছিল যে আপনি আমাদের সমর্থন করেন, আপনাদেরকে আমরা এই সিট দিব, মন্ত্রিত্ব দিব। তো তখন হাসিনার এই কোথায় ছিল, জামাত জামাত রাজাকার বিরোধী করে নাই, তো তারা আওয়ামী লীগকে মানে প্রত্যাখ্যান করেছে, বিএনপিকে সরকার গঠন সহায়তা করেছে। এটা হলো ইতিহাস। আবার ছিয়ানব্বই সময় কি হলো, এই এরশাদ, যে এরশাদের বিরুদ্ধে হাসিনা খালেদা, বিশেষ করে খালেদা আন্দোলন করছিল, এই খালেদারা চেয়েছিল এরশাদকে সমর্থন নিয়ে তারা সরকার গঠন করার জন্য। জেলে গিয়ে দেখা গেছিল তারেক জিয়াও, কথা হয়েছিল। একবার প্রথম রাজি হয়েছিল, পরে বিকালবেলা আনোয়ার হোসেন মঞ্জু ইত্তেফাকে তাকে পাঠায় থ্রেট করা হলো ভারতের পক্ষে যে তার অসুবিধা, তখন সে ঘুরে গেল। এবং এইভাবে এরশাদের যে কটা নির্বাচিত তারা সিট পেয়েছিল, সেটা দিয়ে আওয়ামী লীগ সরকার গঠনে সমর্থন হয়েছিল। এই তো ইতিহাস। এরশাদের বিরুদ্ধে আন্দোলন করলাম নয় বছর, আবার এরশাদকে পুনর্বাসন করছে কারা? এই আওয়ামী লীগ। আবার যখন নাকি আওয়ামী লীগের দরকার হয় জামাতের, তখন তাদের কাছে যায়। আবার প্রেসিডেন্ট নির্বাচনে পায়ে ধরে সালাম করছে, করে নাই। তো কাজে যেসব নেতাদেরকে তারা ফাঁসি দিল, বিচারের নামে প্রহসন, এই যে যে ইন্ডিয়ায় সুখী বালি যে কে পাঠিয়ে দিয়েছিল, আবার সে এসে যে বীরত্বের সাথে সত্য কথা বলছিল যে না, সে মিথ্যা সাক্ষী দিবে না, হিন্দু সম্প্রদায় হওয়া সত্ত্বেও তাকে তো পুরস্কৃত করা উচিত। এই ধরনের সুখী বালিয়া দেশপ্রেমিক। কিন্তু আমাদের দেশে অনেক আভিজাত্য নিয়ে অনেক ব্রাহ্মণ হিন্দুরা তারা এখনো মনে করে যে ফর্টি সেভেনে যে পাকিস্তানটা হয়েছিল ওটা ভুল হয়েছিল, সে এখন ভারতের স্বপ্নে বিভোর থাকে। সেভেন্টি ওয়ানও তারা বুঝতে পার চায় না, এখনো তারা মনে করে এটা ঠিক না। আবার গোবিন্দ চক্রবর্তী সে নাকি প্রকাশ্যই বলছিল যে ভারতকে, ভারতের অংশ বাংলাদেশ হওয়া দেওয়া দরকার, এবং ওই তাকে নিয়ে আবার জামাত আবার মিটিংও করছে। তো এই যে যে বৈচিত্র্য, ক্ষমতার খেলা, এই যে প্রতিযোগিতা, আর এই নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব নির্বাচনের তো মূল কথা, তো কিভাবে নির্বাচনের প্রতিনিধিত্ব করবে জনগণ? এই নির্বাচনের যে ওয়েস্টমিনিস্টার নির্বাচন, যে আমরা বলি যে ইংল্যান্ডের থেকে আমরা গণতন্ত্র শিখছি, ইংল্যান্ডের গণতন্ত্র প্র্যাকটিস আটশো বছর, কিন্তু গণতন্ত্রের মূল কথাটা ইংল্যান্ডে কিভাবে এসেছিল এটা দর্শক শ্রোতা মন্ডলীকে আমি দশ বিশ সেকেন্ডের মধ্যে শেষ করে দিই। তখনকার সময় রাজারা বলতো যে ঠিক আছে, যেসব ওখানে ট্যাক্স দিত ভূমির উপরে, যে কৃষির উপরে যে ফসল হতো তাদেরকে ট্যাক্স দিতে হতো। যখন ফসল হানি হলে তখন তারা মিছিল করে এসে রাজাকে বলতো যে আমরা কিভাবে ওকে ট্যাক্স দিব, আমাদের তো এবার তো ফসল আহ ভালো হয় নাই, তো আমরা তো দিতে পারবো না। তখন রাজা বলছে না, তোমাদের সকল আসা দরকার নেই, তোমাদের মধ্যে থেকে প্রতিনিধি নির্বাচন করে আসো, তার কথা হবে। এইভাবে কিন্তু গণতন্ত্রের প্র্যাকটিস হয় যে প্রতিনিধিত্ব নির্বাচন হবে। তো আমাদের দেশে বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ, ওর ভিতরে নব্বই পার্সেন্ট বেশি হলো কৃষক আর পাঁচ পার্সেন্ট হলো ইন্ডাস্ট্রিয়াল লেবার। তো তাদের প্রতিনিধি নির্বাচন কি হয়? এই মাফিয়াতান্ত্রিক, পরিবারতান্ত্রিক, মার্কা কেনা বেচা নির্বাচন, কোটি কোটি টাকা নির্বাচনের ব্যয় হয়। একটা কৃষকের আছে, একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সৎ, ঘুষ খায় না, ইউনিভার্সিটির প্রফেসর কিংবা কলেজের প্রফেসর, হেডমাস্টার, সে কি নির্বাচন ব্যয় ব্যয় বহন করতে পারবে না? এইটাকে অ্যাড্রেস করা হয় না। তো সব মাফিয়াতান্ত্রিক নির্বাচন, বাংলাদেশ আজ পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই যে নির্বাচনে বলতে পারবে তারা জনগণের নির্বাচিত। কি ধর্মের নামে, কি মানে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের নামে, কোনো বাদ টিকবে না। জগৎ জুড়ে আছে এক জাতি, তার নাম মানুষ জাতি। এখন এখানে বলবেন যে রাশিয়ায় বিপ্লবের আগে কি হয়েছিল, আহ মানুষ মানুষ ধরে খেত, চীনে কি হয়েছিল? তো এখন চীনে বিপ্লব হয়েছে লেনিনের, মাও সেতুংয়ের নেতৃত্বে, রাশিয়ান বিপ্লব হয়েছে লেনিনের নেতৃত্বে, কিম ইল সুংয়ের নেতৃত্বে নর্থ কোরিয়া হয়েছে, তারা এখন ইউনিফিকেশন চায়। চে গুয়েভারা, ফিডেল কাস্ট্রো, তারা কিউবায় বিপ্লব করছে। তো এইভাবে সারা পৃথিবীতেই একদিন একদিন পরিবর্তন হবে। তবে আমাদের দেশের বিপ্লবটা আমরা আমাদের মতো করে করব। চীনের বিপ্লব চীনের মতো করে হয়েছে, হ্যাঁ, কার্ল মার্কস, ফ্রেডরিক এঙ্গেলস, তারা যে পুঁজিবাদের বিরুদ্ধে একটা থিওরি ডেভেলপ করছিল সেটা বিকশিত হয়েছে লেনিনের সময়। তারপর মাও সেতুং আরো ওটাকে অভিজ্ঞতা দিয়ে বলছে থটস অফ মাও সেতুং, মাওবাদ না, থটস অফ মাও সেতুং। তো বাংলাদেশ এটা প্রয়োগ করতে যে মাওলানা ভাসানী যারা সাম্যবাদে বিশ্বাস করে, কমিউনিস্ট বিশ্বাস করে, তাদের সাথে কাজ করছেন, কমিউনিস্টের সাথে প্রয়োগ করছেন। কিন্তু এটা একটা চলমান প্রক্রিয়া, মানুষের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি না হওয়া পর্যন্ত ওটা কোনো মুক্তি সংগ্রাম কিংবা মুক্তিযুদ্ধ না। তখন আমাদের প্রশ্ন হলো যে আজকে যখন আমরা দেখলাম যে এত বড় একটি গণঅভ্যুত্থান থেকে আমরা একটি অর্ধ বিপ্লব অর্জন করেছি, যেটা এখনো চলমান, পূর্ণাঙ্গ সম্পন্ন হয় নাই, সমগ্র স্তরের জনগণ, কৃষক, সৈনিক, শ্রমিক, যুবক সবাই চলে আসছে। যদি সূত্রপাত যদি হয়েছিল একটি কোটা ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোটা ভিত্তিক আন্দোলন ছাত্রদের, সরকারি চাকরির জন্য, তো যেখানে বৈষম্য না হয়, কথাটা কি ছিল বৈষম্য। কাজে মুক্তিযুদ্ধের ভিতরেও মূল কথাটা ছিল বৈষম্য। তো সেই বৈষম্য বিরোধী আন্দোলনটাকে একটা পর্যায়ে রূপ নিতে যে তেসরা অগাস্ট চব্বিশ পর্যন্ত তাদের দাবি ছিল নয় দফা। তার প্রথম তিনটা ছিল হাসিনা ক্ষমা চাবে, আর দ্বিতীয় এবং তৃতীয় ছিল কয়েকজন মন্ত্রী, কয়েকজন ভাইস চ্যান্সেলর অপসারণ, এই ছিল। মার্চ টু ঢাকা ছিল আপনার ছয় তারিখে, এক একদিন আগে পাঁচ তারিখে নিয়ে আসে। কিন্তু যা হওয়ার হয়ে গেছে, ওই তিন তারিখেই সিদ্ধান্ত হয়ে গেছে, যখন নাকি একাত্তরের মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে আপনার বিশেষ করে আহ জিয়া, সেই সময় মেজর জিয়া ছিলেন, উনি যখন জনগণের সাথে একতা পোষণ করলেন, যখন শুনলেন বাঙালি সিপাহী আর্মির উপরে তারাও গণহত্যার মধ্যে নেমে এসছে, তখন ইন that বলছো in that case we revolt, এভাবে। এটাই সত্য কথা। পরবর্তী তার আলোচনা ভিন্ন, মানুষ আশার সঞ্চয় হয়েছিল। কাজে আমাদের দেশে এই আর্মির রোল সবসময় জনগণের নেতৃত্বকে মেনে নেয়। পঁচাত্তর আগস্টেও খন্দকার মুস্তাকের নেতৃত্বে তারা মেনে নিয়েছিল, যার কারণে নভেম্বরে যখন নাকি খালেদ মোশাররফ পাল্টা পাল্টা প্রতিবিল কু করে সেটা ব্যর্থ হয়ে যায়। কেন? আওয়ামী লীগের ভিতর শুধু কয়েকটা পরিবার ছাড়া সবাই মেনে নিয়েছিল। এবং আওয়ামী লীগ স্পিকার মালিক উকিল বলছিল বাংলার ফিরাউন মারা গেছে, কিন্তু সেইটাকে আবার ধ্বংস করে দিল। এখানে হয়তো অনেকে বলতে পারে যে জিয়াউর রহমান একটা লোকের একটা ভালো দিক থাকে, সারা জীবন তাকে সব খারাপটাকেও ভালো চালিয়ে দিবে, এটা ঠিক না। জিয়াউর রহমান একাত্তরের ভূমিকা, তো পরবর্তীতে উনি তো এই পনেরো আগস্টের যে অভ্যুত্থান, কিংবা এটাকে বলা যায় যে আহ বেসামরিক নেতৃত্বে সামরিক সহযোগিতা একটা অভ্যুত্থান হয়েছে। মানুষ দেখতে চায় নাই। এটাকে মেজর ডালিম বলছি, মেজর ডালিম তো নিজেই নিজে পড়েছি, শুনছেন আপনি, আহ তৃতীয় মাত্রার পাঁচটা এপিসোড নিয়েছিল, আহ কর্নেল ইউটিউবে এখন আছে কর্নেল রশিদ, তার ইন্টারভিউ আছে। হাসিনা আমলে দুই চার দেখাইছিল, পরের তিনটা। ওখানে মেজর ডালিম সম্পর্কে মন্তব্য আছে, সে তো ফারুকের সাথে চলে গেছিল, পরে আবার চলে কি তুই চলে আসলি যে, কেন ওরা মেরে ফেলবে, তখন তারা ব্যাংককে চলে যায়। তো ওদের ভিতরে দেখেন রশিদ হলো খন্দকার মুস্তাকের আপন চাচাতো ভাই, আর ফারুক ছিল ভাইরা ভাই। ডালিম শেখ মুজিবের পরিবারের খুব কাছে ছিল। সারিয়ার আমার সাথে কর্নেল সারিয়ার সাথে একবার জেলে দেখা করছিলাম, আমার সম্মেলনের সময় সম্মেলন প্রধান তার উপরে তাকে বিশেষ অতিথি করছিল আমাদের সম্মেলনে এইটি ফাইভে। তো কর্নেল ফারুকের সাথে আমার দীর্ঘ আলোচনা ছিল সেমিনার সকলের সামনে। আমি চিনি, জানি, দেখি, বুঝেছি।